খেলে দিল টিএমসি। নাড্ডা অমিতশাহকে বড় ঝটকা। বিজেপি সভাপতি জেপি নাড্ডা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ঝটিকা সফরে বড় ঝটকা দিতে চায় তৃণমূল। আজ বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের স্বামী বিবেকানন্দকে নিয়ে ফুটবল মন্তব্যের বিরুদ্ধে ময়দানে নামছে তৃণমূল যুব কংগ্রেস। দলীয় পতাকা ও স্বামীজির ছবি সহ ফুটবল হাতে রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল করে সুকান্ত শাহের কাছে ক্ষমা চাওয়ার দাবি তুলবেন তারা। কলকাতায় দুটি মিছিল করে প্রতিবাদ জানানো হবে। এরই মধ্যে জানা যাচ্ছে, বাংলার 7 সাংসদকে এবারে আসন্ন লোকসভায় টিকিট দেবে না গেরুয়া শিবির। তৈরি করা হয়েছে একটি প্রস্তাবিত প্রার্থী তালিকা। জানা যাচ্ছে সেই তালিকায় নাম আছে 45 জনের। কোনো কোনো আসনে দুজনকেও প্রার্থী হিসেবে ভাবা হচ্ছে। নাম আছে বিধায়কদেরও। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই তালিকা দেখার পরই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। শুক্র ও শনিবার গেরুয়া শিবিরের জাতীয় পদাধিকারদের বৈঠকে পুরনো সাংসদদের টিকিট না দেওয়ার প্রসঙ্গে বলা হয়েছিল, এক বয়স এবং দুই প্রত্যাশা অনুযায়ী কাজ না করা। এবার ঠিক কী কারণে বাংলার কোন কোন সাংসদ বাদ যাবেন তা অবশ্য সময় বলবে।